এইমাত্র অপু বিশ্বাস লন্ডনে গিয়ে ইতিমধ্যেই প্লাজো ও কালো রঙের লেহেঙ্গা পরে রাস্তার মাঝে ফটোশুটে ভিন্ন ভিন্ন স্টাইল ধারণ করে ফিটনেস দেখিয়ে সাকিবকে চমকে তুললেন অপু বিশ্বাস। অপবিশ্বাসকে এবার অনেকটাই সুন্দর লাগছে লন্ডনে গিয়ে কালো রঙের লেহেঙ্গা পরে রাস্তার মাঝে ফটোশুটে ভিন্ন ভিন্ন স্টাইল ধারণ করেছেন অপু। ফটোশুটটিতে দেখা যাচ্ছে এক হাত পিছনে দিয়ে অসাধারণ লুকে মায়াবী হাসি মুখে দেখা যাচ্ছে অপবিশ্বাসকে। পাশের আর একটি ছবিতে দেখা যাচ্ছে এক হাতে মোবাইল নিয়ে অন্যদিকে তাকিয়ে আছেন অপু। লন্ডনে গিয়ে এরকম লুক গেটআপ দেখে ইতিমধ্যেই ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাও অবাক হয়ে পড়ছেন অপবিশ্বাসকে দেখে। অপবিশ্বাসের ভেরিফাই ফেসবুক পেজে ছবিগুলো আপলোড দিয়ে মুহূর্তের মধ্যে আলোচনায় ট্রেন্ডিংয়ে দেখা যাচ্ছে অপুকে। অপবিশ্বাসকে এবার লন্ডনে নতুন লুক ও গেটআপ দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনাদের মতামত।